হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের নেই আজও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো একটি বটগাছের খুব ছোট ছিদ্র থেকে কিভাবে এপিস সেরেনা তথা খুদে প্রজাতির মৌমাছির মধু সংগ্রহ করা। তো আমরা কিভাবে করতেছি অবশ্যই আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখুন। তো বন্ধুরা দেখুন, এটা একটি এপিস সেরেনা প্রজাতির মৌমাছির চাক। আর মৌমাছির চাকটা করেছে গাছের গোড়ায়, খুবই ছোট ছোট ছিদ্র। তো এটা থেকে বের করতে হলে, মধু বের করতে হলে বা এই মৌমাছিটা ক্যাপচার করতে হলে আপনার প্রথম অবস্থা এখানকার যে ছিদ্রটা সেটাকে একটু বড় করতে হবে কেটে। আর মৌমাছি কিন্তু প্রথম অবস্থা খুবই উত্তেজিত থাকে, সেখান থেকে ক্যাপচার করার জন্য অবশ্যই হালকা একটু দোয়া দিতে হবে। আপনারা তামাক পাতার দোয়া দিতে পারেন, অন্য কোনো কেমিক্যাল দোয়া দেওয়া যাবে না। যদি আপনারা মৌমাছিটা ক্যাপচার করেন সেক্ষেত্রে অন্য কোনো যেমন কয়েল বা আগরবাতি বা আদার্স অন্য কোনো কেমিক্যালের দোয়া দেওয়া যাবে না। যদি আপনারা ওই দোয়াটা দেন তাহলে মৌমাছি কিন্তু প্রচুর ক্ষতি হয়ে যেতে পারে। তো সেই জন্য অবশ্যই আপনারা তামাক পাতার সাধারণ যে দোয়াগুলো সেগুলো দিবেন। আপনাদের যদি দোয়াদানি থাকে দোয়াদানির মাধ্যমে দোয়াগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে দোয়াদানিটা দোয়া করার পরে কিন্তু মৌমাছিটা হালকা একটু দুর্বল হবে। তারপরে কিন্তু আপনারা যে ছিদ্রটা আছে সেটাকে বড় করার জন্য দা অথবা কুড়াল বা যে কোনো যন্ত্র দিয়ে সেটা কেটে নিতে হবে। তারপর প্রথম অবস্থায় আপনার পুরো চাকটায় চাকগুলো বের করে নিতে হবে। চাকগুলো বের করার পরে কিন্তু আপনার কাজ করতে হবে। দেখুন আমরা আপনার আমরা কিন্তু হালকা একটু দোয়া দিয়েছি। দোয়া দেওয়ার পরে কিন্তু আমরা মোটামুটি আমরা কিন্তু কুড়াল দিয়ে এখানে গর্তটা করার চেষ্টা করতেছি, কারণ আপনার দোয়া দেওয়ার ফলে কিন্তু মৌমাছি কিন্তু আক্রমণ করছে না। আর আপনি যদি দোয়া ছাড়া এরকমভাবে মৌমাছির কাটার জন্য চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাকে স্ট্রিম করবে, অনেক ফুল ফাটানোর চেষ্টা করবে। তো এইভাবে কিন্তু আমাদের কাজগুলো করতে হবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন। তো বন্ধুরা, যারা এপিস সেরেনা তথা খুদে প্রজাতির মৌমাছি চাষ করতে চান, বাক্সবন্দি করতে চান, যাদের প্রয়োজন সেই সেই সমস্ত মৌমাছি চাষ করার জন্য যে সকল উপকরণ সামগ্রী প্রয়োজন, যেমন কুইন গেট, মৌকোষ, স্মোকার, মৌবক্স এবং মৌমাছি চাষের দোয়াদানি, যত ধরনের সরঞ্জাম আছে সকল কিছু পেতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলোতে যোগাযোগ করে মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
দাও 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 দাও। আরে লক্ষ্মী,
আমরা সারা বাংলাদেশে প্রত্যন্ত গ্রাম পর্যায় পর্যন্ত আপনার যে কোনো সরঞ্জাম আমরা পৌঁছে থাকি। তো আপনারা অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে মৌমাছি চাষের সকল ধরনের উপকরণ সামগ্রী সরবরাহ করার জন্য। আর অবশ্যই যারা নতুন দেখতেছেন, আমি মনে করি অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আমাদের নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আমরা সবসময় পোস্ট করে থাকি। তো বন্ধুরা ভালো থাকবেন। আমরা এই ভিডিওটা অনেক বড় হবে, তো আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, হয়তো পরবর্তী পর্বে পরবর্তী অংশটুকু দেখানোর চেষ্টা করব বন্ধুরা। আর অবশ্যই সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। তো এইভাবেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।
দাও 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 দাও।
পরবর্তী আবার যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।
আরে লক্ষ্মী।